ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের আগেই শেখ হাসিনার একটা নির্দেশনা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী নেতাকর্মীদের জন্য যে তোমরা ট্রাম্পের পক্ষে কাজ করো, ট্রাম্পের পক্ষে প্রচার প্রচারণা অভিযান চালাও, পাশাপাশি ভোটও দাও, ক্যাম্পেইনিং করো। এর পরপরই একটা বক্তব্য ভাইরাল হয়েছিল যে ট্রাম্প যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। আর সবাইকে অবাক করে দিয়ে নির্বাচনের ঠিক দুই দিন আগে ডোনাল্ড ট্রাম্পের একটা টুইটকে কেন্দ্র করে বাংলাদেশের তোলপাড় হয়ে গেছে। আপনাদের খেয়াল থাকার কথা, হিন্দি কমিউনিটি এবং বর্তমান সরকারের যে সিচুয়েশন সেটাকে কেন্দ্র করে। এরপরেই ডোনাল্ড ট্রাম্প ইতিহাসের ভূমিদোষ বিজয় পেয়েছেন। তো তার ক্ষমতায় আসার পর গেল দুই থেকে তিন দিন যাবৎ একটা ভিডিও খুবই ভাইরাল যে শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্পের একটা বক্তব্য এরকম যে আমি মনে করি শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। ঠিক এই শিরোনামে এরকম একটা ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় ভাইরাল। কিন্তু ঘটনাটা আসলে কি ঘটেছিল, ট্রাম্প কোন পরিপ্রেক্ষিতে এই কথা বললেন, ভিডিওটা নিয়ে এটা নিয়ে ফ্যাক্ট চেকিং চলছে, মানে আসল নাকি ভুয়া। ডোনাল্ড ট্রাম্পের যে সাক্ষাৎকারটা এখনের বলে দাবি করা হচ্ছে সেটা কি প্রেসিডেন্ট নির্বাচিত হবার পরে নাকি আগে, বা এই ভিডিওটা কি কোনো ডিপফেক ভিডিও? ডিপফেক ভিডিও তো বোঝেন যে মানুষের মতন হুবহু সেম, যে মানুষটার ভিডিওটা করা হয় মনে হয় যে সেই কথা বলছে, তার গলার আওয়াজ, কিন্তু ভিডিওটা ফেকও হয়। আসুন দেখি আমরা আজকের এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। সম্প্রতি পিবিডি পডকাস্টকে দেওয়া ডোনাল্ড ট্রাম্পের একটি সাক্ষাৎকারের ভিডিও ভাইরাল। সেখানে ট্রাম্প বলছে, আমি মনে করি শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। তবে এই দাবিটা আসলে সত্য নয়, যেটা নিয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা যারা অত ফেসবুক ভালো বোঝেন না, ডিপফেক ভিডিও বোঝেন না, আর বিভিন্ন পেজ থেকে আপনার এই ভিডিওগুলো প্রচারিত হচ্ছে। Even Donald J Trump supporters verified একটা আইডি থেকে বিভিন্ন সময় আওয়ামী লীগের পক্ষে বিবৃতি দেওয়া হয়। তো পরবর্তী সময় দেখা গেছে এই পেজটা আসলে ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব কোনো পেজ না, বাট এটা একটা ফেসবুক পেজ যেখানে বিভিন্ন ধরনের বক্তব্য দেয় এবং অধিকাংশ ফলোয়ারও দাবি করা হচ্ছে আওয়ামী লীগের। তো যেই ভিডিওটা ভাইরাল হয়েছে এটা আসলে সত্য নয় বলে জানিয়েছে কে? ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ফ্যাক্ট ওয়াচ। ফ্যাক্ট ওয়াচ বলছে পিবিডি পডকাস্টকে দেওয়া ডোনাল্ড ট্রাম্পের এই সাক্ষাৎকারটি বেসিক্যালি সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ, যার নির্বাচনের দুই সপ্তাহ আগের। সেই ভিডিওরই একটা অংশে যেটা ছড়িয়ে দেওয়া হচ্ছে যে ট্রাম্প বলছে যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। বেসিক্যালি পিবিডি পডকাস্টকে দেওয়া মূল সাক্ষাৎকার যেটা ছিল সেই সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প আসলে এমন কোনো কথাই বলেননি। তার মানে বিষয়টা ডিপ ফেক টাইপের একটা ভিডিও। তো সেইখানে তিনি কি নিয়ে কথা বলেছিলেন? বাংলাদেশ বা শেখ হাসিনার সাথে কোনো কথা বলেছেন না। ওই যে সাক্ষাৎকারটা সেটা ছিল যুক্তরাষ্ট্রের সীমান্ত সংকট, ভোটার আইডি আইন, রাজনীতিতে ট্রাম্পের অতীত অর্জন, বাইডেনের অধীনে অর্থনীতি এবং ব্যবসা সম্পর্কিত বক্তব্য দিয়েছিলেন। পাশাপাশি বারাক ওবামা, কমলা হ্যারিস এবং জনমত গঠনে মূলধারার মিডিয়ার ভূমিকা সম্পর্কেও তার চিন্তা ছিল। পিবিডি পডকাস্ট হচ্ছে ব্যবসা, বর্তমান ঘটনা, রাজনীতি, খেলাধুলা সম্পর্কিত একটি আলোচনা অনুষ্ঠান, যার হোস্ট হচ্ছেন প্যাট্রিক ব্যাট হেভিট।
আর এটা নিয়েই আপনার ইউটিউব এবং ইনস্টাগ্রাম থেকে নানান ধরনের বক্তব্য চলে আসছে। তার মানে আমরা যেই বক্তব্যগুলো দেখছি বা যারা আশায় বুক পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়ে দিছে রে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার মানে রাষ্ট্র ক্ষমতায় বৈশায় তিনি আওয়ামী লীগকে পুনর্বাসিত করবে, বর্তমান সরকারকে উৎখাত করবে, এই বক্তব্য বা ভিডিওগুলো টোটালি অসত্য। মূল ঘটনা হচ্ছে এটা এডিটেড একটা ভিডিও অথবা ডিপফেক একটা ভিডিও, এত আশার কিছু নাই। তারপরেও ইন ফিউচার হয়তো কখনো ভারতের টানে, ভারতের ভালোবাসায়, মোদির মেকানিজমে যদি কোনো কিছু ঘটে সেটা তো তখন আমরা দেখবই। আপাতত এই ভিডিওটা অসত্য। আসসালামু আলাইকুম।